হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে হবে শুধু Cooking ভ্লগ। তো সবার আগে নাস্তা করে নিব, নাস্তা করে শুরু করে দিব রান্না। সবার আগে আমি কোরবানির মাংস রান্না করব, গরু ভুনা করব। তো আমি আজকে সব উপকরণ দিয়ে চুলায় বসিয়ে দিব। এখানে আড়াই তিন কেজির মতো মাংস আছে। তো আমি পেঁয়াজ কুচি এখানে নিয়েছি আড়াই কাপ, লবণ দিলাম স্বাদ মতো, তারপরে যাবে গোলমরিচ, লবঙ্গ, এলাচি, দারচিনি, তেজপাতা অনেকগুলা, আদা বাটা, রসুন বাটা যাবে দুই টেবিল চামচের মতো, পরিমাণ মতো তেল দিয়েছি। আজকের ব্লগে থাকছে তিনটা রেসিপি, তো ভিডিও শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি আপনাদেরকে। মশলার মধ্যে দিয়েছি ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া দুই চা চামচ, লাল মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া আড়াই চা চামচ। এবার লাস্টে যাবে জয়ফল জয়ত্রী গুঁড়া এক চা চামচ। তারপর আমি সরিষার তেল একটু দিচ্ছি ফ্লেভারটাকে বাড়ানোর জন্য। সরিষার তেলের রান্না এমনিতেই অনেক মজার হয়, তো আমি একটু দিলাম। তারপর আমি ভালো করে সবকিছু মিশিয়ে নিচ্ছি, নিয়ে আমি প্রেসার কুকারে বসিয়ে দিচ্ছি। সিদ্ধ না হওয়া পর্যন্ত প্রেসার কুকারে রান্না হবে। সিদ্ধ হয়ে গেলে আমি অন্য একটা হাঁড়িতে নিয়ে আসি মাংস। গরুর মাংস রান্না করা শেষ, এখন আমি নেক্সট রেসিপিতে চলে যাচ্ছি। রান্না হবে এখন Loitta shutki vorta, আমার অনেক পছন্দের একটি ভর্তা। তো এখানে লইট্টা শুটকি নিয়েছি এক প্যাকেট, আমার মনে নেই এখানে দুইশো পঞ্চাশ নাকি পাঁচশো গ্রাম। তো পানির মধ্যে আমি পনেরো বিশ মিনিট ভিজিয়ে রাখবো। বিশ মিনিট পর যখন লইট্টা শুটকি একটু নরম হয়ে আসবে, ইজিলি কাঁটাটা ফেলে দেওয়া যাবে। তো কাঁটাগুলো ফেলে দিতে হবে। কাঁটা বাছা শেষ, এখন কড়াইতে তেল দিলাম, দিয়ে গরম করে নিব। তারপরে লইট্টা শুটকি একটু ভেজে নিব।
শুটকি ভাজা হয়ে গিয়েছে, এখন চুলা বন্ধ করে দিয়ে উপরে ধনিয়া পাতা কুচি দিয়ে একটু ভালো করে নেড়ে নিচ্ছি। এবার একই কড়াইতে আরেকটু তেল দিয়ে আস্ত কয়েকটা রসুন আর এখানে এক দুইটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ কুচি একটু ভেজে নিব। ভাজা হয়ে গেলে আমি লইট্টা শুটকি যে ভাজলাম সেটার মধ্যে রাখবো। লইট্টা শুটকি, পেঁয়াজ, রসুন এগুলো একটি বাটিতে নিয়েছি আর এখন বাকি উপকরণগুলো দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ গেল, তারপরে এখানে শুকনো মরিচ আছে, শুকনো মরিচ কয়েকটা দিচ্ছি। প্রথমে আমি একটু কম দিচ্ছি কারণ আমি আমার বাবাকে দিব, আমার বাবা কেমোথেরাপি চলছে এই জন্য আর ঝাল খেতে পারেন না, তো কম দিচ্ছি শুরুতে। সরিষার তেল দিলাম, সরিষার তেল ছাড়া তো ভর্তা হবেই না। তো এবার সবকিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি আরো কয়েকটা শুকনো মরিচ অ্যাড করছি আমাদের জন্য। এরকম ঝাল আমি খেতে পারি, কিন্তু কাঁচা মরিচ যদি দেই তাহলে জানি না কেন সেই ঝালটা আমি খেতে পারি না, কাঁচা মরিচের ঝাল নিতে পারি না। তো এই আমার হচ্ছে Loitta shutki vorta, অনেক মজার হয়েছিল আলহামদুলিল্লাহ। তো এখন আমি চলে যাব আমার লাস্ট রেসিপিতে, সেটা হচ্ছে ক্যাপসিকাম দিয়ে চিংড়ি অথবা চিংড়ি দিয়ে ক্যাপসিকাম রান্না। তো এখানে কয়েকটা চিংড়ি নিয়েছি আর এখানে সুইট ক্যাপসিকাম নিয়েছি। প্রথমে পাঁচ ফোড়ন দিচ্ছি তেল গরম করে, তারপরে পেঁয়াজ কুচি দিলাম, এখানে হাফ কাপ পেঁয়াজ আছে। লবণ দিচ্ছি এক চা চামচ, তারপরে দিব একটা তেজপাতা। এখন হলুদ, ধনিয়া জিরা গুঁড়া দিলাম এক চা চামচ, আর লাল মরিচের গুঁড়া যাবে আধা চা চামচ। তারপরে এই তো অল্প পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। তারপরে আমি সুইট পেপারসগুলো আগে দিব, একটু সিদ্ধ হওয়ার পরে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব।
আমি সবজি দিয়ে দিলাম। সবজি দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আমি অল্প একটু পানি দিয়েছি, আবার নেড়ে ছেড়ে দিয়েছি, ঢেকে আর একটু রান্না হচ্ছে। চারটা কাঁচামরিচ দিলাম।
ভালো করে মিশিয়ে নেই, আরও কিছুক্ষণ রান্না হবে। একটু পরে আমি কর্নস্টার্চ পানির মধ্যে গুলিয়ে রেখেছি, সেটা দিব থিকনেস আনার জন্য। আর লাস্টে একটু চিনি দিব। এই তো এখন ঢাকনা দেওয়ার দরকার নেই, সবজি সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি কর্নস্টার্চটা দিয়ে দিব এখন। আমি এখানে দুই টেবিল চামচ কর্নস্টার্চ নিয়েছি, চার টেবিল চামচ পানির মধ্যে গুলিয়ে নিয়েছি। একটু ঝোল ঝোল রাখবো আর কি। আমি এক চা চামচ চিনি দিলাম, আবার নেড়ে দিচ্ছি। আমি আর ধরেন আট দশ মিনিট রান্না করব, মিডিয়াম হিটে রান্না হবে। প্রায় আট দশ মিনিট রান্না করলাম। সো আমার রান্না শেষ।
চিংড়ি মাছ দিয়ে সুইট ক্যাপসিকাম অথবা বেল পেপার রান্না শেষ। তো এই ছিল আজকের তিনটি রেসিপি। বিকেল হয়ে গিয়েছে। আজকে আমার মা আমার জন্য কিছু চালের রুটি বানিয়ে নিয়ে এসেছেন। আমার সময় নেই এগুলা বানানোর, তো রাতের বেলা আজকে আমি চালের রুটি খাবো। আমরা এভাবে খাই। আমরা দুইটা রুটি পানির মধ্যে হালকা ভিজিয়ে তারপরে এভাবে সেঁকে নেই। গরুর মাংস ছিল, রান্না করেছিলাম তো সকালে, তো ছিল, এই জন্য বললাম আম্মাকে, তো উনি কয়েকটা বানিয়ে এনেছেন। চালের রুটি দিয়ে গরুর মাংস ভুনার মজাই আলাদা, আর সেটা যদি কুরবানির মাংস হয় তাহলে আলাদাই একটা স্বাদ পাওয়া যায়। তো এই ছিল আমার আজকের রেসিপি। এখন একটু খাবো। তো আশা করছি আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে পাশে থাকবেন প্লিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।